কত পিস আছে টোটাল?
এইগুলো টোটাল থাকছে ছ পিসের সেট থাকছে নব্বই টাকা, অনলি নব্বই টাকা থেকে স্টার্টিং।
ছ পিস অনলি নব্বই, ক টাকা বল? নব্বই টাকায়। আচ্ছা, সেল কত টাকায় করতে পারবে?
এই যে চারশো পাঁচ টাকা এমআরপি লেখা রয়েছে, এই চল্লিশ টাকা, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা থেকে কিন্তু বোল সেট কিন্তু স্টার্টিং প্রাইস, প্লেট সাথে বা এরকম কাপ সেট থাকছে, ঠিক আছে, এরকম কাম।
চারশো পাঁচ টাকা। সে যদি আচ্ছা, হুম
এগুলো কিন্তু চলে আসছে আপনার এমআরপি থাকছে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা আপনার কেনা পড়বে মাত্র একশো ষাট টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকাও কিন্তু হটপট আছে, আমাদের এখানে মাত্র তিরিশ টাকা।
হুম হুম তিরিশ টাকা হটপট।
এরকম একটা গিফট আইটেম নিয়ে যদি আপনি কোনো বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠানে যদি যান তাহলে কি কত সুন্দর দাম, মাত্র একদম চিপ রেটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম, লোকে ভাববে কত সুন্দর একটা গিফট নিয়ে এসেছে।
মশলাদানির দাম চলে আসছে মাত্র কুড়ি টাকা করে, হ্যাঁ মাত্র কুড়ি টাকা করে কিন্তু, কোনো কপি মার্ক নেই, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা, একদমই তাই, মাত্র পঁয়ত্রিশ টাকায়।
কুড়ি টাকা করে মশলাদানি। হুম হুম পঁয়ত্রিশ টাকায় কফি মগ। আচ্ছা,
স্ন্যাক্স দেওয়ার থাকছে, প্লাস বাটি থাকছে, প্লাস এখানে চাটনি দেওয়া যায়, এরকম টাইপের আইটেম।
হুম হুম আচ্ছা,
এইগুলো কিন্তু চলে আসতে মাত্র চলে আসবে। এইগুলো এমআরপি থাকছে প্রায় চারশো ষাট টাকা, আপনার কিন্তু কেনা পড়বে মাত্র একশো টাকা করে।
হুম আচ্ছা,
এরকম কিন্তু সেট থাকছে, প্লাস এরকম স্ন্যাক্স দেওয়ার এরকম আইটেম থাকছে, এইসব আইটেম হাটকা আইটেম, ঠিক আছে, মাত্র চলে আসবে নব্বই টাকার মধ্যে।
হুম হুম হুম
নমস্কার, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। যারা ভাবছেন যে একটা নতুন বিজনেসের সন্ধান খুঁজছেন, কি বিজনেস নিয়ে বা কি আইডিয়া নিয়ে একটা বিজনেস শুরু করব, তাদের উদ্দেশ্যে বলছি আর কোনো চিন্তা নেই, একদম অল্প পুঁজি নিয়ে স্বল্পের মধ্যে কিন্তু স্বাদ পূরণ করতে চলে এসেছে মহাপ্রভু এন্টারপ্রাইজ, ঠিক আছে। মহাপ্রভু এন্টারপ্রাইজে কিন্তু টোটালি আপনার অল্প পুঁজি দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার আপনি নিয়ে চলে আসুন, সেই পুঁজিটা কিন্তু ডবলের উপর ডবল লাভ কিন্তু মহাপ্রভু এন্টারপ্রাইজ পুরোটাই থাকছে।
মানে আজকে পুরোটাই মানে হাটকে একটা বিজনেস হতে চলেছে।
একদম আপনি যে দামে কিনবেন তার তিন গুণ দামে কিন্তু লাভে প্রফিট করে আপনি কিন্তু মালটা সেল করবেন, ঠিক আছে।
আচ্ছা
আপনি ধরুন আমাদের এখানে কিন্তু স্টার্টিং প্রাইস কিন্তু সাত টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সাত টাকা, দশ টাকা, কুড়ি টাকা।
আচ্ছা, মানে গিফটের আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
একদম মহাপ্রভু এন্টারপ্রাইজে গিফটের টোটাল আইটেম কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে, যেগুলো এমআরপি এ দেখো চারশো পাঁচ টাকা থাকছে, এ দেখো চারশো পাঁচ টাকা এমআরপি, ঠিক আছে, এই সব মাল দ্বিগুণ তিনগুণ চারগুণ ডিসকাউন্ট দিয়ে বিক্রি করা যাবে।
হুম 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 হুম
এইগুলো কিন্তু প্রচুর হিউজ প্রফিটেবল একটা বিজনেস কিন্তু থাকছে, ঠিক আছে।
হুম আচ্ছা
ধরুন এই সাপোজ এইটার দাম কিন্তু থাকছে মাত্র নব্বই টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে এই রকম টাইপের।
আচ্ছা, এত এখানে কত পিস আছে টোটাল?
এইগুলো টোটাল থাকছে ছ পিসের সেট থাকছে নব্বই টাকা, অনলি নব্বই টাকার থেকে স্টার্টিং।
ছ পিস অনলি নব্বই ক টাকা বল? নব্বই টাকায়। আচ্ছা, সেল কত টাকায় করতে পারবে?
এই যে চারশো পাঁচ টাকা এমআরপি লেখা রয়েছে, এইগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে সেল করলে অনেক হিউজ ডিসকাউন্ট থাকছে কিন্তু, ঠিক আছে।
চারশো পাঁচ টাকা। সে যদি পঞ্চাশ টাকা ডিসকাউন্টও দিয়ে দেয় সাড়ে তিনশো টাকায়। আচ্ছা।
এবং আমাদের এখানে যেহেতু বলা হচ্ছে সাত টাকা, আট টাকা, দশ টাকা, প্রচুর কিন্তু ভ্যারাইটিস মাল থাকছে।
হুম
বোল সেট কিন্তু আমাদের এখানে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে।
হুম আচ্ছা
মাত্র চল্লিশ টাকা থেকে কিন্তু বোল সেট কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে, ঠিক আছে।
আচ্ছা, পুরো খুব সুন্দর সুন্দর একদম আইটেম রয়েছে।
এই যে কাপ বাটি সেট থাকছে, এরকম কাপ প্লেট সেট থাকছে, ঠিক আছে।
হুম মানে ফুল এত সুন্দর প্যাকেজিং এর মধ্যে থাকছে না?
কাপ প্লেট সেট থেকে শুরু করে একদম একদম এই টাইপের গিফট আইটেম নিয়ে এমন একটা আইটেম যেটার কোনো পচে যাওয়া বা গলে যাওয়ার কোনো চিন্তা থাকছে না, একদম কোনো মালে কোনো, হ্যাঁ এটা কভার থাকছে, কোনো মালে যদি ডিসপুট বেরোয় সেক্ষেত্রে চেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে এবং শপে ভিজিট করে নিলে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট করে দেবো।
হুম আচ্ছা, এটা পুরো কাঁচের মধ্যে থাকছে নাকি? আবার এটা এর কভার। হুম হুম আচ্ছা।
এবং সকলেই জানে আমরা কিন্তু টোটালটাই যতটা চিপ রেটে দেবো, আশা করি কলকাতা থেকে যে কোনো বড় বড় মার্কেট থেকে যে কোনো গিফট আইটেমের মার্কেটে যান না কেন আপনি এই রেটে মাল পাবেন না।
হুম হুম
টোটালটাই আমাদের কিন্তু হোলসেলে কিন্তু ডিল করা হয়, যা নেবেন সেট ধরে পেটি শুদ্ধ কিন্তু হয়। এবং যারা কন্টেনার ভর্তি করে মাল যদি কেউ যদি ডিলিং করেন সেক্ষেত্রে আমার রেটে তারা সেল করতে পারবে, এতটা চিপ রেটে দেবো।
আচ্ছা।
এই যে এরকম টাইপের গ্লাস বাটি এরকম কিন্তু সেট থাকছে, প্লাস এরকম স্ন্যাক্স দেওয়ার এরকম আইটেম থাকছে।
হুম হুম হুম
এইসব আইটেম হাটকা আইটেম, ঠিক আছে, মাত্র চলে আসবে নব্বই টাকার মধ্যে, ঠিক আছে, অনলি নব্বই টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
হুম আচ্ছা, অনলি নব্বই টাকার মধ্যে। আচ্ছা, এরকম গিফট আইটেম।
এই দেখুন এরকম একটা গিফট আইটেম নিয়ে যদি আপনি কোনো বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠানে যদি যান তাহলে কি কত সুন্দর দাম, মাত্র একদম চিপ রেটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
হুম, লোকে ভাববে কত সুন্দর একটা গিফট নিয়ে এসেছে।
আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এইগুলো থাকছে আপনার গিফট আইটেম, এত বড় কিন্তু সেট থাকছে।
আচ্ছা, পুরো গিফটেড আইটেম থাকছে, মানে এত বড় সেট থাকছে, বাবা।
এইগুলো কিন্তু চলে আসছে চোদ্দ পিসের সেট।
আচ্ছা।
এইগুলো সামনে যেহেতু বিয়ে বাড়ি রয়েছে, অন্নপ্রাশন রয়েছে, যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন।
হুম হুম
প্লাস এইগুলো মাল এমন সেলে লাভ করতে পারবেন, আপনার একশো টাকায় কিনে আপনি দেড়শো টাকায় বিক্রি করতে পারবেন, পঞ্চাশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি করতে পারবেন।
হুম
কেউ কিন্তু ধরতে পারবে না এই মালটা কিন্তু আপনার কত টাকায় দামে কেনা থাকছে এবং কত টাকা লাভে আপনি বিক্রি করছেন, সেরকম টাইপের আইটেম কিন্তু।
হুম
এই দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, হাটকা আইটেম থাকছে।
হুম
এই দেখুন মালগুলো আপনি যদি নিয়ে যান তাহলে সবাই আপনি কিন্তু সবাই কিন্তু আপনার দিকে তাকাবে।
অবশ্যই।
আর এমন একটা আইটেম যদি আপনার দোকানে, হ্যাঁ দোকানে যদি আপনি শোকেসে শো দিয়ে রাখেন না, আপনার বাইরে থেকে কেউ যদি যায় একবার হলো আপনার দোকানে এই মালটা দেখতেও আসবে এবং নিয়ে চলে যাবে, ঠিক আছে।
আর ব্ল্যাকের মধ্যে অনেকেরও একটা ডিমান্ড থাকে যে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, মানে এরকম ভ্যারাইটিস প্রচুর রয়েছে মানে।
এরকম প্রচুর টাইপের আইটেম রয়েছে, প্রচুর টাইপের আইটেম রয়েছে। এই দেখুন এগুলো রয়েছে প্লেটের উপর কাপের এরকম ডিজাইনিং, এরকম প্লেট এবং কাপের প্রচুর ধরনের ডিজাইন কিন্তু পাবেন।
আচ্ছা।
এগুলো স্টার্টিং প্রাইস আশি টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা, প্রচুর ধরনের আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
এটা বোল সেটের উপর থাকছে, বোল সেটের উপর একটা দেখিয়ে দিচ্ছি।
বল সেটের মধ্যে থাকছে।
বোল সেটের মাল থাকছে, এই দেখুন ব্ল্যাকের, যেটা খুব ডিমান্ড, হ্যাঁ খুব ডিমান্ড থাকছে, ঠিক আছে,
আচ্ছা, পুরো বোল সেটের ব্ল্যাকের মধ্যে গ্লেজ দিচ্ছে কত সুন্দর। হ্যাঁ, গ্লেজ দিচ্ছে কত সুন্দর একদম গ্লেজের মধ্যে। আচ্ছা, এর প্রাইস কীরকম আসবে?
ঠিক আছে। প্রত্যেকটা এইগুলো কিন্তু চলে আসছে বোল সেট। আমাদের এখানে যেমন শুরু স্টার্টিং মাত্র চল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে বোল সেট, ঠিক আছে।
চল্লিশ টাকা থেকে অনলি।
চল্লিশ টাকা, আশি টাকা, সত্তর টাকা, যেগুলো মার্কেটে আপনি ডবল দামে লাভ করতে পারবেন, যেগুলো এমআরপি কিন্তু হিউজ দামে কিন্তু এমআরপি থাকে চারশো, সাতশো, আটশো, নশো, হাজার।
হুম
আপনি কিনবেন পঞ্চাশ টাকায়, বিক্রি করবেন দুশো টাকায়, তিনশো টাকায়, হিউজ প্রফিট থাকছে, ঠিক আছে।
হুম হুম
প্রফিটের কোনো মার্জিন কিন্তু থাকছে না। প্রচুর ধরনের কিন্তু ডিজাইনের কিন্তু এরকম কাপ সেটের কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, প্রচুর ধরনের।
আচ্ছা, হুম
এই দেখুন, এটাও রয়েছে বোল সেটের উপর, ঠিক আছে।
ওকে, আবার চামচ রয়েছে।
বোল সেটের এরকম সেট থাকছে, চামচ দেওয়া থাকবে, এরকম সাইজ দুটো তিন তিনটে সাইজ থাকবে, ছোট বড় মাঝারি বড়, এরকম কিন্তু টোটাল কম্বো থাকবে, ঠিক আছে।
হুম আচ্ছা, হ্যাঁ, আবার কত সুন্দর ডিজাইন করা রয়েছে, মানে হিউজ স্টক রয়েছে তো, স্টকের কোনো প্রত্যেকটা মালের স্টক।
একদমই আজকে একদম নতুন, হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট শো দেয়া রয়েছে আমাদের কিন্তু গোডাউনে সব পেটি শুদ্ধ মাল কিন্তু রয়েছে সব, ঠিক আছে।
আচ্ছা,
এটাও একটা বোল সেটের উপর থাকছে, ঠিক আছে।
হুম হুম
এরকম এটা বড় বাটির উপর, এগুলো ছোট বাটির উপর থাকছে টোটালটাই, ঠিক আছে।
হুম হুম হুম
এই দেখুন, এটা কিন্তু কাপ সেটের উপর থাকছে।
আচ্ছা, ফুল কাপ সেটের মধ্যে থাকছে।
হ্যাঁ এই দেখুন, এটা এমআরপি কিন্তু থাকছে চলে আসছে আপনার দুশো ন টাকা, ঠিক আছে।
হুম হুম
দুশো তিরিশ টাকা এমআরপি থাকছে, সরি দুশো তিরিশ টাকা এমআরপি থাকছে।
হুম
আপনি কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে পারেন। কেনা পড়বে মাত্র আশি টাকা।
আচ্ছা,
আশি টাকায় নিয়ে ছ পিসের দাম থাকছে আশি টাকা।
হুম
আপনি নিয়ে সেট বিক্রি করুন না দেড়শো টাকা করে, আপনার প্রচুর, হ্যাঁ কুড়ি টাকা করে তো পার পিস থাকছেই।
আচ্ছা, এমনি কিনতে গেলেই তো কুড়ি টাকা করে পার পিস নেয়। হুম
এই দেখুন, এটা প্লেট সাথে বা এরকম কাপ সেট থাকছে, ঠিক আছে।
হুম
এরকম কাম এগুলো কিন্তু চলে আসছে আপনার এমআরপি থাকছে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
হুম
আপনার কেনা পড়বে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা কিন্তু থাকছে।
আচ্ছা, হুম
এই দেখুন, এই একটা থাকছে প্লেট সেটের উপর থাকছে, হ্যাঁ হ্যাঁ, এরকম স্ন্যাক্স দেওয়া যাবে, এরকম কাপের সেট থাকছে, প্লাস বাটিও থাকছে, এই টাইপের আইটেমও থাকছে।
প্লেট সেটের মধ্যে থাকছে। হুম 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 হুম
প্রচুর হাটকা ডিজাইন আছে, প্রচুর ধরনের হাটকা ডিজাইন আছে, যেগুলো নিয়ে আপনি প্রচুর লাভে কিন্তু বিক্রি করতে পারবেন একদম।
আর প্রত্যেকটা গিফটেড আইটেম।
এই দেখুন, এই একটা রয়েছে বোল সেটের উপর, ডিজাইন গুলো অমায়িক ডিজাইন।
আচ্ছা, সত্যি এটার প্রাইস কিরকম আসতে পারে?
এইগুলো দোকানে যদি আপনি রাখেন, যে কোনো বিয়ে বাড়িতে কেউ পারপাসে, গিফট পারপাসে কেউ যদি নিতে চায়, দারুণ কিন্তু সেল হবে, ঠিক আছে।
হুম হুম
প্রচুর ধরনের আইটেম থাকছে।
হুম
এই দেখুন আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এই একটা সি সেলের উপর থাকছে, সি সেল, ঠিক আছে।
আচ্ছা, এটা খুব সুন্দর সিসেলের উপর।
এরকম বাটি থাকছে, স্ন্যাক্স দেওয়ার আইটেম থাকছে, টোটালটাই কিন্তু এখানে থাকছে চারটে চারটে আটটা প্লাস দুটো, এটার কিন্তু দাম থাকছে দশ পিস আইটেম থাকছে, এটার দাম থাকবে মাত্র একশো টাকা।
হুম হুম আচ্ছা, অনলি একশো টাকা।
দশ পিসের দাম একশো টাকা, মানে পার পিসের দাম পড়ছে মাত্র দশ টাকা করে।
এটা তো মানে মানে ওই যে সেল লাগায় না, মানে ওই যে মেলাতে, তাতেও পাবে না।
হ্যাঁ সেরকম তাতেও পাবে না সেরকম আইটেম, কারণ এখানে আমরা টোটালটাই হোলসেলিং কিন্তু বিক্রি করছি, ঠিক আছে।
সত্যি কথা একেবারে। হুম
এই দেখুন এই একটা রয়েছে, এটা ডিলিশিয়াস বিট থাকছে। এই দেখুন আইটেম গুলো শুধু দেখুন, হাটকা ডিজাইন, এরকম স্ন্যাক্স দেওয়ার থাকছে, প্লাস বাটি থাকছে, প্লাস এখানে চাটনি দেওয়া যায়, এরকম টাইপের আইটেম।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
এইগুলো কিন্তু চলে আসছে, মাত্র চলে আসবে। এইগুলো এমআরপি থাকছে প্রায় চারশো ষাট টাকা, আপনার কিন্তু কেনা পড়বে মাত্র একশো টাকা করে,
হুম আচ্ছা, চারশো টাকা এমআরপি, কিনা পড়বে একশো টাকা।
একশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে ডবলের বেশি প্রফিট লাভ করতে পারছে।
এইগুলো কিন্তু ডবলের বেশি, আপনি দুশো টাকায় বিক্রি করুন না, ঠিক আছে।
হুম হুম।
এই দেখুন, এটা হচ্ছে রিস মোমেন্টের উপর, ঠিক আছে।
আচ্ছা।
এইগুলো কিন্তু দুটো থাকছে আপনার, দুটো দুটো চারটে থাকছে কাপ, প্লাস দুটো থাকছে প্লেট।
হুম। আচ্ছা,
এগুলো কিন্তু চলে আসছে মাত্র মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা।
ছ পিস আইটেম থাকছে নব্বই টাকা।
আচ্ছা,
তাহলে বুঝতে পারেন কিরকম টাইপের আইটেম নিয়ে আজকের ভিডিওটা দেখছেন।
মানে কতটা।
এই দেখুন, জগ থাকছে প্লাস গ্লাস থাকছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি থাকছে? এটা জগ, পুরো কাঁচের।
এটা থাকছে দুটো চারটে ছটা কিন্তু গ্লাস থাকছে, প্লাস থাকছে একটা মগ জগ থাকছে।
আচ্ছা। হুম। জগ। আচ্ছা,
এইগুলোর দাম থাকছে মাত্র নব্বই টাকা, নব্বই টাকা।
অনলি নব্বই টাকা।
এইগুলো আজকের ভিডিও একদমই কেউ শপিং মলে যারা, কেউ যদি চান যে আমি শপিং মলে মাল এই রকমের আইটেম, কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, ঠিক আছে, মহাপ্রভু এন্টারপ্রাইজ, ঠিক আছে।
বাবা, এ তো হাটে বাজারে কিনতে গেলেও পাবে না, গ্যারান্টি। হুম হুম হুম।
এই দেখুন ফ্রাইং প্যান থাকছে, এরকম ফ্রাইং প্যান আপনি শপিং মলে যান, যে কোনো মেলায় যান, যে কোনো মার্কেটে যান, দুশো টাকার নিচে পাবেন না।
আচ্ছা। হুম হুম হুম।
আমরা দেবো মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা করে দেবো মাত্র সত্তর টাকা, ঠিক আছে।
অনলি সত্তর টাকা করে। আচ্ছা, ওইদিকে আর কি আছে এদিকে?
আর কিছু দেখিয়ে দিচ্ছি, কিছু এইগুলো হচ্ছে রেগুলার ইউজের যেগুলো, ঠিক আছে, এরকম টাইপের মাল যেগুলো বাড়িতে মশলা রাখে, কোনো খাবার রাখে, ঠিক আছে, মশলার দানির সাথে প্লাস থাকছে চামচ থাকছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এগুলো আইটেম কিন্তু শুরু হচ্ছে মাত্র সাত টাকা করে, মাত্র সাত টাকাতে কিন্তু স্টার্টিং প্রাইস হয়েছে।
অনলি সাত টাকা করে। আচ্ছা।
যেরকম সাইজ থাকবে সাইজ অনুযায়ী দামের বাড়তি হয়।
হুম।
এ দেখুন, কেউ যদি এরকম কপি মার্ক চায়, ঠিক আছে, এইগুলো খুব ডিমান্ড থাকে বর্তমানে, ঠিক আছে, যে কোনো জায়গায় একশো টাকার নিচে কোনো কপি মার্ক নেই, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা, একদমই তাই, মাত্র পঁয়ত্রিশ টাকায়, ঠিক আছে।
কপি মগ। হুম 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 হুম। পঁয়ত্রিশ টাকায় কপি মগ। আচ্ছা আচ্ছা।
এ দেখুন, এরকম টাইপের প্রচুর ধরনের ডিজাইন থাকে, এ দেখুন প্রচুর ধরনের ডিজাইন থাকবে, ঠিক আছে, প্রচুর ধরনের আইটেম রয়েছে, ঠিক আছে।
হুম হুম। ওকে ওকে।
তারপর কেউ যদি সাবানের কেস নিতে চান, ঠিক আছে, সাবানের কেস মার্কেটে দুশো টাকা, এই মার্কেটে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, এইগুলো টোটালটা প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকছে।
হুম হুম।
এইগুলো কিন্তু চলে আসছে মাত্র দশ টাকা থেকে।
আচ্ছা, এখানে। আচ্ছা, এখানে কি রয়েছে এগুলো?
এই দেখুন, এটা রয়েছে বাটি থাকছে প্লাস প্লেটের সেট থাকছে, ঠিক আছে।
হুম।
এই টাইপের মাল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন প্রচুর ডিসকাউন্ট রেটে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখুন, এই একটা আইটেম দেখুন, ঠিক আছে, এই টাইপের আইটেম নেন।
সত্যি ওয়াও একেবারে।
আইটেম যদি আপনি দোকানেও রাখেন না, যে কোনো অনুষ্ঠানে যে কেউ কিন্তু এক চয়েসে কিন্তু নিয়ে নেন, প্রচুর কালার থাকছে, হ্যাঁ ঠিক আছে, দেখুন প্রচুর কালার সেটে থাকছে এগুলো, হ্যাঁ কাচের উপর, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ এইগুলো কিন্তু চলে আসছে, দেখি ওটা, এইগুলো কিন্তু চলে আসছে মাত্র আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আচ্ছা, এটা কি পুরো কাচের মধ্যে থাকছে নাকি? এটা পুরো কাচের মধ্যে থাকছে না? হুম, কাচের মধ্যে টং টং করে বাজছে, কাচের মধ্যেই আছে। আচ্ছা
এরও কিন্তু কম দামের আইটেমও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
এই একটা দেখিয়ে দিচ্ছি কালার্সের মাল। আমাদের এখানে মিল্টন থেকে শুরু করে বড় প্লাস থেকে শুরু করে প্রচুর ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা। এমনি বাক্সের মধ্যে কি কি রয়েছে একটুখানি যদি দাম দাও।
টিফিন কারি যদি না, টিফিন কারি আমাদের এখানে স্টার্টিং মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা।
এই একটা আইটেম দেখুন, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে কফি আপনার কাপ থাকছে, প্লাস এরকম স্ন্যাক্স দেওয়ার আইটেম থাকছে, এরকম টাইপের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে।
ওকে ওকে। হুম
এরকম বাচ্চাদের এরকম কিন্তু চলে আসছে, ঠিক আছে, টিফিন কৌটো, ঠিক আছে।
হুম হুম।
তারপরে এরকম টাইপের টিফিন কৌটো রয়েছে, এই যে এইগুলো কিন্তু তিনটে চারটে কিন্তু সেট থাকছে এর মধ্যে, তিনটে চারটে করে কিন্তু সেট থাকবে এগুলোর, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এইগুলো কিন্তু প্রচুর ধরনের, এই দেখো হটপট, একটা হটপট দেখিয়ে দিচ্ছে আমাদের, যেটা হাটকা অফার কিন্তু চলছে এখন হটপট, ঠিক আছে।
কোটোর মধ্যে কী কী ভ্যারাইটিসের মধ্যে রয়েছে? হুম
হটপট মার্কেটে আশা করি দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকাও কিন্তু হটপট আছে, আমাদের এখানে মাত্র তিরিশ টাকা।
হুম। তিরিশ টাকা হটপট।
যে দেখবে সেই ভিডিওটা বলবে আমি বিজনেস করি, একদমই যে দেখবে সেই একদম।
এটা গরম থাকবে তো? খোলেন খোলেন একটু দেখি।
এই দেখুন,
আচ্ছা, গরম কি করে থাকবে? এইটুকুর মধ্যে গরম থাকবে?
হ্যাঁ
আচ্ছা, তিরিশ টাকাতে অনলি।
অনলি তিরিশ টাকা,
আচ্ছা,
ঠিক আছে।
হ্যাঁ
এরকম টাইপের মাল যদি আপনি আজকে ভিডিও দেখছেন, আশা করি কালকেই ট্রেন ধরে চলে আসবেন।
সত্যি তাই, তিরিশ টাকায় হটপট।
একদমই তিরিশ টাকায় নিয়ে আপনি বিক্রি করুন না দেড়শো টাকা, দুশো টাকায়, ঠিক আছে।
হুম
মাত্র তিরিশ টাকা কিন্তু আপনার কেনা পড়বে, ঠিক আছে।
হুম
এই দেখুন, এটা রয়েছে আপনার কাপ প্লাস বাটি, বাটির সেট থাকছে, ঠিক আছে। এরকম টাইপের মাল কিন্তু চলে আসছে মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে, মাত্র নব্বই টাকা।
হুম। আচ্ছা, এদিকে ডেলি ইউজের জিনিস তো অনেক জিনিসপত্র রয়েছে।
হ্যাঁ, প্রচুর ধরনের রয়েছে, অয়েল জারের উপর থাকছে এগুলো।
এটা কি রয়েছে দাদা? আচ্ছা, মানে এই যে তেল, তেলের যে,
হ্যাঁ, তেল রেখে ঢালা যায় যেটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই টাইপের মাল থাকছে, এইগুলো এইগুলো কিন্তু চলে আসছে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে।
অনলি পঁয়তাল্লিশ টাকা করে। শক্তপোক্ত আছে বেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সাইজ আছে, সাইজ অনুযায়ী দাম।
আচ্ছা, বোতল, বোতল, বোতলে
বোতল আমাদের এখানে শুরু মাত্র পনেরো টাকা থেকে।
অনলি পনেরো টাকা থেকে এত সুন্দর সুন্দর বোতল পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, মাত্র পনেরো টাকা থেকে বোতল শুরু।
আচ্ছা, বড় বড় জার।
এইদিকে এরকম টাইপের ড্রাম জার থাকছে, এরকম থাকছে।
হুম হুম
এইগুলো, এটা হলো মাইক্রো ওভেনে কিন্তু দেওয়া যাবে এগুলো।
হুম। আচ্ছা,
এগুলোর মধ্যে চারটে কিন্তু বাস্ক থাকছে, চারটে সেট থাকবে।
ওকে।
এগুলো কিন্তু চলে আসছে মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা।
হুম হুম।
এই দেখুন, এই একটা আইটেম রয়েছে, এই দেখুন একটার মধ্যে কতগুলো থাকবে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম।
এই একটা থাকছে, এই একটা থাকছে,
একটা গেল। আচ্ছা, দুটো গেল,
এই একটা থাকছে,
তিনটে গেল, আরও আছে নাকি?
আরো আছে, এই একটা থাকলো, আরো আছে পাঁচটা।
চারটে গেল, আরও আছে। আচ্ছা,
এর দাম থাকছে মাত্র একশো পাঁচ টাকা, পাঁচটার দাম একশো পাঁচ টাকা।
পাঁচটা এত, আচ্ছা, এত সস্তায়।
হ্যাঁ, এই একটা দাম থাকছে, এই দেখুন এরকম একটা সেট, ঠিক আছে, কৌটোর মধ্যে সেট থাকছে, এরকম টাইপের সেটও কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কোটোর মধ্যে। হুম
এই যে মশলাদানি, যেটা খুব দরকার সবারই,
হুম হুম। মশলাদানির দাম কত?
মশলাদানির দাম চলে আসছে মাত্র কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে মশলাদানি।
হ্যাঁ, মাত্র কুড়ি টাকা করে কিন্তু চলে আসবে। এই দেখুন, এইগুলো রয়েছে আপনার টিফিন গাড়ির মধ্যে, টিফিন কৌটো যেগুলো, ঠিক আছে, এরকম টাইপের মাল থাকছে।
আচ্ছা। হুম হুম হুম।
এইগুলো কিন্তু চলে আসছে মাত্র আপনার তিরিশ টাকার মধ্যে, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। আচ্ছা।
বড়দের মাল থাকছে, বড় আইটেম। এগুলো আবার আটকানোও যাবে, ঠিক আছে, আটকানো সিস্টেমও থাকছে, এরকম এই যে এরকম সিস্টেম থাকছে, যাতে খাবারটা গরম থাকে, ঠিক আছে।
হুম। আচ্ছা, ওকে ওকে। মানে কালেকশনের শেষ নেই, প্রচুর রয়েছে।
প্রচুর ধরনের প্রচুর ধরনের। এদিকে আরো আইটেম দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এইদিকে রয়েছে জগ আইসক্রিম, যেহেতু গরমে কিন্তু প্রচুর কিন্তু এরকম থাকছে।
জগ। আচ্ছা, হুম, সবাই আইসক্রিম খেতে পছন্দ করে, এরকম ফ্রিজের মধ্যে জমিয়ে নিয়ে খেয়ে নিতে পারবে।
হ্যাঁ
তা এগুলো প্রাইস কীরকম চলে আসবে?
একদমই তাই, মাত্র পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা কোয়ালিটি বেসিসে কিন্তু দাম হবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই দেখুন এগুলো সেলফ র্যাক থাকছে, সেলফ র্যাকের উপর এইগুলো কিন্তু দাম চলে আসছে
আচ্ছা, মানে ফ্যান্সি আইটেম থেকে শুরু করে এ টু জেড মানে ভ্যারাইটিস আইটেম রয়েছে।
প্রচুর প্রচুর, মাত্র পঁচিশ টাকা করে সেলফ র্যাক থাকছে। দুটোর কিন্তু সেলফ র্যাক থাকবে মাত্র পঁচিশ টাকা করে।
হ্যাঁ, অনলি পঁচিশ টাকা করে।
নিয়ে মার্কেটে আপনার পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি আছে।
আচ্ছা,
মানে এরকম একটা বিজনেস আশা করি আপনাকে কেউ সন্ধান দেবে না, নিজের লোকও কিন্তু আপনাকে সন্ধান দেবে না, ঠিক আছে।
হুম
তাহলে কি করতে হবে, মহাপ্রভু এন্টারপ্রাইজে ভিজিট করুন, এই টাইপের মাল আপনার দোকানে তুলুন।
হুম
দোকানে তুললেই কিন্তু বুঝতে পারবেন কি ধরনের আইটেম কি রেটে কিন্তু পাবেন, ঠিক আছে।
হুম
আর এইসব আইটেম নিয়ে একদম হাটকা গিফট আইটেম নিয়ে কিন্তু আপনার এলাকায় আপনি মার্কেট কিন্তু দারুণ কিন্তু ব্যবসা করতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় কিন্তু এই ধরনের আইটেম খুবই ডিমান্ডেড কিন্তু আইটেম থাকছে। কফি শপ যারা নতুন শুরু করেছেন বা যারা ভাবছেন যে শুরু করব, এবং যারা কোনো শপিং মলে নতুন ধরনের এরকম গিফট আইটেম মাল রাখবো যারা ভাবছে, এইসব যেসব গিফট আইটেমগুলো দেখানো হয়েছে এই টাইপের মাল যদি যে কোনো শপিং মল বা যে কোনো কফি হাউসে কিন্তু রাখতে চাও, তাহলে কিন্তু সেই টাইপের মাল কিন্তু আপনার দোকানের প্রায়োরিটি বাড়বে এবং সেই কাস্টমাররা কিন্তু অবশ্যই কিন্তু সেরকম অনুযায়ী কিন্তু অবশ্যই আপনার কাছে আসবে, ঠিক আছে।
হুম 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 হুম
তো যারা ভাববেন যে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর মহাপ্রভু এন্টারপ্রাইজ যারা আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, চলে আসুন। এবং যদি কেউ চায় যে অনলাইনে মাল নেবো, অনলাইন ফ্যাসিলিটিও কিন্তু আপনার আমাদের রয়েছে, টোটাল কিন্তু অনলাইন ফ্যাসিলিটি রয়েছে। সুন্দর করে প্যাকেজিং করে আমরা কিন্তু মাল অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি করে থাকি।
হুম।
তো আজকের মতো ওইটুকুই, নতুন পার্ট নিয়ে নতুন কিছু কালেকশন নিয়ে আবারও কিন্তু চলে আসবো। তো আজকের মতো এইটুকু, সকলকে নমস্কার।